একদিকে যখন দুর্গাপুরে তৃণমূল নেতার মৃত্যু, অন্যদিকে নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের ঘটনায় দুদিন হতে চলল, কিন্তু কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। নিহত বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের দেহের ময়নাতদন্ত কল্যাণী এইমসে। পরিবারের তরফে দাবি জানানো হয়েছিল, তাদের দাবিতেই সহমত হয়ে কল্যাণী এইমসে ময়নাতদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। ময়না তদন্তের জন্য কৃষ্ণনগরের শক্তিনগর পুলিশ মর্গ থেকে আজ সকালে দেহ যায় কল্যাণী এইমসে।
পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে খুন হয়েছে এবং পরিবার অতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে। দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে 24 ঘন্টার বেশি, প্রায় 36 ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। এই ঘটনাতে মারামারির কোনো সিন নেই। যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পান্ডা তারক সহ, তাদের কারোর চোট লাগেনি, ওয়ান সাইডেড হয়েছে। এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী। নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাতছাড়া হওয়ার পথে। লোকসভাতে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, অবৈধ অনুপ্রবেশকারী, ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ৬,০০০-এর গ্যাপ। ওরা জানে এসআইআর হওয়ার পরে ওরা 20,000 ভোটে নবদ্বীপে হারবে। তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায়।
কারামন্ত্রীর ভাগ্যে কি রয়েছে, জেল না বেল? নিয়োগ দুর্নীতি মামলায় মঙ্গলে চন্দ্রভাগ্য। মঙ্গলবার দুপুর 2টোয় কারামন্ত্রীকে নিয়ে রায় দেবে ব্যাঙ্কশাল কোর্ট। প্রভাবশালী রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি, আয়ের সঙ্গতির সঙ্গে বৈষম্য রয়েছে। চন্দ্রনাথ সিংহর বিরুদ্ধে তদন্তে অসহযোগিতার অভিযোগ এনেছে ইডি। নথি চাওয়া হলেও তা দেননি কারামন্ত্রী। চার্জশিট দিতেই তৎপরতা। চার্জশিট দেওয়ার পরই তড়িঘড়ি নথি পেশ করা হয়েছে, দাবি কেন্দ্রীয় এজেন্সির। চার্জশিট পেশের আগে নথি পেশে অনীহা দেখা দিয়েছিল, বোঝাই যাচ্ছে কতটা প্রভাবশালী। কারামন্ত্রীকে জেরা করতে 7 দিনের জন্য হেফাজত চেয়েছে ইডি। কেন সময় মতো কারামন্ত্রী কেন্দ্রীয় এজেন্সিকে নথি জমা দেননি? নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথ সিংহকে প্রশ্ন করেন বিচারক। ইডি বেশ কিছু তথ্য চেয়েছিল যা এত কম সময় দেওয়া যায় না, এই তথ্য হাতের কাছে থাকে না, কোর্টে এমন দাবি করে কারামন্ত্রী আইনজীবী।
আপনারা সারাক্ষণ ছিলেন, ঘরে ছিলেন, কি আলোচনা হয়েছে আপনারা শুনেছেন। আমার বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল, আস্থা আছে, ভবিষ্যতেও আস্থা থাকবে।
অসহযোগিতা করেছেন আপনি?
না।
চন্দ্রনাথ সিংহ বেরিয়ে এসে কি বললেন সেই খবর আপনারা শুনলেন যে একদিকে যখন চন্দ্রনাথ সিংহ বলছেন যে তিনি প্রভাবশালী নন, তার বিরুদ্ধে যা অভিযোগ উঠছে সেই অভিযোগ তিনি সরাসরি খারিজ করে দিয়েছেন। এদিকে ইডি বেশ কিছু তথ্য চেয়েছিল যা এত কম সময় দেওয়া যায় না বলে দাবি করেছেন চন্দ্রনাথ সিংহর আইনজীবী। এরপর বিচারক প্রশ্ন করেন যে কাছে তো কিছু নথি থাকেই, তাই দিতে হতো, তাও না দিলে ধরে নিতে হবে ইচ্ছাকৃতভাবে দেননি। আয়কর দপ্তরের নথি কি বিএলএল আরও অফিস দেয়, প্রশ্ন করে আদালত।
এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনহার মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, অনুপ্রেরণায়, অনুমোদনে হয়েছে। সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয়। তবে তদন্ত চলছে, ইডি নড়ে চড়ে বসেছে। তদন্তের এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে। তো আর এই 5-10%-এর এজেন্ট নিয়ে আর কতদিন কাজ চলবে?
দীর্ঘ শীতঘুমের পর ভোট এলেই কেন্দ্রীয় এজেন্সি যেভাবে তৃণমূলের নেতাদের বেছে বেছে এমনভাবে তারা একটা পরিস্থিতি তৈরি করিয়ে দেয় যাতে একটা নেতিবাচক বার্তা যেন রটে যায়। তো এটা যেমন আমাদেরও প্রশ্ন যে এতদিন পরে যদি সত্যি কোনো তদন্তের কিছু থাকে তাহলে এত মাস পরে হঠাৎ এখন Narendra Modi একটু ভোট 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 বলে যাওয়ার পর এগুলোর মানে কি? তো সেটাই আদালতের মাননীয় বিচারক তিনি সেই প্রশ্ন করেছেন।
এদিকে ইডি দপ্তরে হাজিরা দিলেন জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহা। মায়া সাহাকে এই নিয়ে তৃতীয়বারের জন্য জিজ্ঞাসাবাদ করল ইডির আধিকারিকরা। নথি নিয়ে সিজিওতে সাঁইথিয়া পুরসভার তৃণমূল কাউন্সিলর হাজিরা দেন। মায়া সাহার সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় বলে সূত্রে খবর। জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কোনো আর্থিক লেনদেন হয়েছিল কিনা সেটাও ইডির আধিকারিকরা খতিয়ে দেখছেন।
আজকে দেখেছিল, নেশায় এসেছিলাম, কিছু পাইনি। লোনের কাগজপত্র জমা দিয়েছিলাম, কিছুই পাইনি। বারবার ডাকছে, কি করে সম্পত্তিটা হলো সেই জন্য জিজ্ঞাসা করছে। আমি ডকুমেন্টস দিয়েছি, সেই নিয়েও কিছু পাইনি, সেটা আর ডাকেনি, আর কিছু আজকে ডকুমেন্ট মানে লোনটা কি করে করেছেন, মাসে কি করে দেন পয়সাটা, সেটা জানতে চাই। আজকে তো লোনের কাগজ দিয়ে ইনকামের ইয়েতে দিয়েছিলাম, ইনকাম দেখবে।
পুজোর আগে রাস্তার অবস্থা দেখতে বেরিয়ে সাধারণ মানুষের প্রশ্নের মুখে পড়লেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। রাস্তার বেহাল দশার অভিযোগ তুলে তার সামনেই সরব হলেন এক মহিলা। প্রশ্নের মুখে পাল্টা উত্তর দিলেন মেয়রও। আর এই প্রেক্ষাপটেই তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে বিজেপি।
এইখানে এত সুন্দর কলকাতা শহরের রাস্তা কি অবস্থা হয়ে আছে।
এই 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 এই
কলকাতা থেকে জেলায় বহু রাস্তার অবস্থাই একেবারে বেহাল। যাতায়াত তো নয়, সেখান দিয়ে যাওয়া মানেই যন্ত্রণা। পুজোর আগে কলকাতায় সেই রাস্তার অবস্থা দেখতে এসে সাধারণ মানুষের একের পর এক প্রশ্নের মুখে পড়লেন মেয়র ফিরহাদ হাকিম।
আবার
রাস্তার বেহাল দশা নিয়ে তাঁর সামনেই ক্ষোভ উগড়ে দিলেন এই মহিলা।
রাস্তার কাজ হতেই পারে, কিন্তু রাস্তার কাজ হবে তারপরে রাস্তাঘাট পিচ দেবে না। পুজোর সময় এই যে পিচ হয়েছে আমাদের 114 নম্বর ওয়ার্ডে পিচ হয়ে যাচ্ছে, আবার এই ধরুন এক মাস দু মাস পরে যে খারাপ হবে, আবার সামনে বছর পুজোর সময় পিচ হবে। এইটা একটু খেয়াল করবেন, কারণ কলকাতার
আমরা এবার যেটা করছি সেটা হচ্ছে কি, ওই হেভি ডেন্সিটি প্লেন আসছে, রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে বারবার জলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এবার যেসব জায়গায় এরকম সমস্যা আছে আমরা পেভার বসিয়ে দিই।
কলকাতার বাইরে অবস্থা, যেমন ধরুন বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, ঝাড়গ্রাম যাই, যেখানে যাই রাস্তা খুব সুন্দর।
এখানে না, কারণ তার কারণ কি বলুন তো?
ওখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি রাস্তা করছে, রাস্তা খুব সুন্দর, কিন্তু কলকাতার রাস্তা
না, ওখানে ড্রেন নেই, ওখানে ড্রেন নেই, জল নেই, ইলেকট্রিক সাপ্লাই নেই।
কলকাতার মেয়রের সামনে কলকাতার রাস্তা নিয়ে তীব্র অসন্তোষ ঝরে পড়ল এই কলকাতাবাসীর গলায়।
এইখানে এত সুন্দর কলকাতা শহরের রাস্তা কি অবস্থা হয়ে আছে।
এই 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 যে রাস্তার মধ্যে আজকে খুঁড়ছে টেলিফোন, কালকে ওইটা দেখছি,
ওইটা একটু স্যার একটু দেখুন যে কলকাতা একটা শহর, এতদিনের ঐতিহ্যবাহী শহর, শহরটাকে সুন্দর করে
ওইটা আমাদের এরভাবেই চালাতে হবে দিদি, কারণ এত ইউটিলিটি নাই, আনপ্ল্যান সিটি তো।
হ্যাঁ হ্যাঁ একদম।
সাধারণ মানুষের এই ক্ষোভকে হাতিয়ার করেছে বিজেপি।
মেয়র উত্তর দেননি, কারণ মেয়র তো পরিস্থিতিটা জানেন। মেয়র হয়তো আস্তে করে বলে দিয়েছেন কার্নিভ্যালে থাকবেন।
আমি মানুষের ফিডব্যাক নিতে চাই, সেই জন্য যারা এখানেও যদি কেউ কথা বলতে আসে আমি welcome করি। আর আমি টক টু মেয়রে বসেও থাকি সেই কারণে, যাতে নাগরিকের সরাসরি আমি কমপ্লেন নিতে পারি এবং সেটা সুরাহ করতে পারি। এটা আমার মনে হয় যে এটা welcome করা উচিত, তার কারণ নাগরিকের জন্যেই কলকাতা। সুতরাং যাদের সেবা করব তাদের যদি কমপ্লেনটাই না পাই তাহলে সেবাটা কি করব।
শুক্রবার ইএম বাইপাস, বেলেঘাটা মোড়, সিআইটি মোড় সহ বিভিন্ন জায়গা পরিদর্শন করেন মেয়র ফিরহাদ হাকিম। পার্থপ্রতিম ঘোষ, অনির্বাণ বিশ্বাস, শিবাশিস মৌলিক, ABP Ananda.